নমস্কার বন্ধুরা, Chandana village kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি জামাই ষষ্ঠীর একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি পাউরুটি নিয়েছি, চারটে পাউরুটি। পাউরুটিগুলি আমি পিস পিস করে কেটে নেব। এই কালো অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ওটা আমি পরে কিছু বানিয়ে নেব। আর আমি গোটাটাই মাঝে কোনো কাটবো না, বড় বড় করে এটা পিস করে নেব, তাহলে পরে দেখতে ভালো লাগবে, একটু মোটা হবে। আমি পিসগুলি এইভাবে করে নিচ্ছি। আমার চ্যানেলে পাউরুটির মিষ্টি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি এইভাবেই বানিয়েছিলাম ওগুলি। ওই পাউরুটিগুলি ছিল গোল গোল, আর এইটা ছিল লম্বা লম্বা, তাই আমি গোটাটাই এইভাবে পিচ করে নিলাম। তো দেখুন কেমন করে বানাই। এদিকে আমি মিষ্টির সেরা বানিয়ে নেব, তার জন্য আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দেব দেড় বাটি জল। আমি মিষ্টি সেরাটা একটু ঘন করেই করব, না হলে পাউরুটির মিষ্টিটা অতটা ভালো লাগবে না, পাতলা যদি সেরা হয়, তার জন্য আমি ঘন করেই বানাবো। এর ভিতরে আমি দুটো এলাচকে একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে। মিষ্টির রসটা এই দেখুন ফুটে গেছে। মিষ্টির রসটা ফুটে বেশ ঘন হবে তবে ভালো লাগবে, না হলে পরে অতটা ভালো লাগবে না, তাই আমি একটু ঘন করেই নিচ্ছি। মিষ্টির সেরা হয়ে গেছে, এবার আমি মিষ্টি সেরাটা নামিয়ে নিচ্ছি। এই ছোট্ট একটা গামলা নিয়েছি, গামলাতে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াইটা আবার পরিষ্কার করে উনানে বসিয়ে দেব। এই দেখুন, কড়াই পরিষ্কার করে আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর সাদা তেলের সঙ্গে দেব দু চামচ মতো ঘি, যাতে টেস্টটা ভালো হয়। এবারে আমি সমস্ত পাউরুটিগুলি এই তেল ও ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। আপনারা রেসিপিটি ভালোভাবে দেখবেন, আমি যেমন যেমনভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই বানাবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। এই দেখুন, লাল লাল করে ভাজতে হবে একটু, পাউরুটি তো, তাই আমি উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
এই মিষ্টিটা কিন্তু আমি সেরাতে দিচ্ছি, তো সেরাতে না দিয়ে যদি ক্ষীরের ভিতর দিই তাহলেও ভালো লাগবে। আমি ক্ষীরে কখনো দিইনি, যদি আপনারা চান তাহলে পরে আমি ক্ষীরের ভিতর দিয়েও বানাতে পারি, সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই দেখুন আমার পাউরুটিগুলি ভাজা হয়ে গেছে, বাদামি বাদামি কালার এসেছে। এবার আমি তুলে নেব। আপনারা এই মিষ্টিটা অতি অল্প সময়ে আর অল্প খরচে বানানো যায় এবং খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। এভাবে আমি সমস্ত পাউরুটিগুলি ভালোভাবে ভেজে নেব। পাউরুটিগুলি আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত পাউরুটিগুলি আমি দিয়ে দেব। এই দেখুন রস সেরাতে, আর উল্টে পাল্টে সেরাটাকে মাখিয়ে নেব যাতে ও দুই পিটি ভালোভাবে লেগে যায়। আর এটা খুবই সুন্দর লাগে খেতে, অনেক বেশি রসালো হয়। জামাই ষষ্ঠীতে জামাইকে দিলে কিন্তু বারবার জামাই খেতে চাইবে। আমার এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগছে আমার মিষ্টি। ধন্য ধন্যবাদ।